সকাল সকাল এদিকে বানিয়ে নিলাম মার জন্য সুজি। তোমরা জানো কালকের ব্লগে দেখেছো যে মা দাঁত তুলে এসেছে, যার কারণে ডাক্তারবাবু বলেছে যে দুদিন শুধু গলা কিছু খাওয়াইতে। তো কালকে তো গলা ভাত দিয়েছিলাম, তো আজকে সকাল সকাল সুজি বানিয়ে নিলাম মার জন্য আর আমার ছেলের জন্য। আর এদিকে বসিয়ে দিলাম পাঁচমিশালি একটা সবজি। এখন মোটামুটি 10টার মতো বাজে। সকালবেলা খাওয়া দাওয়া করে তারপরে এদিকে ছেলেকে ঘুম পাড়িয়ে এদিকে আমি রান্নাঘরে চলে আসলাম। তো একটা সবজি করব, ডাল করব আর হচ্ছে পটল ভাজা, আর মার জন্য আবারও সেই গলা ভাত আর ডাল দিয়ে মা খাবে আর কি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো।
হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি mitu and Tanish লাইফস্টাইলে। আশা করছি সবাই খুব ভালো আছে বন্ধুরা। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে চলছে সকাল প্রায় 10:30টার মতো। তো ঘুম থেকে উঠে উঠান বাড়ি ঘর সমস্ত কিছু ঝাড়ফাড় দিয়ে বিছানা, তারপরে হচ্ছে জামা কাপড় কিছু ভিজিয়ে দিলাম, কয়েকটা বাসন ছিল বাসন ধুয়ে নিলাম, ধুয়ে একদম স্নান ধান করে পুজো দিয়ে নিয়েছি। এই কাজগুলো একদমই করে নিয়েছি, কারণ এগুলো যদি ক্যামেরার সামনে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাই অনেকটা লেট হবে, আর আমার সকালে কাজগুলোও লেট হয়ে যাবে, আর ছেলেও আছে আমার। তো তাড়াহুড়ো করে সমস্ত কাজ বাজ করে তারপরে ভিডিওটাকে এডিট করে তোমাদের দাদাভাই এডিট করলো, আমি হচ্ছে ভয়েস টয়েস দিয়ে এই মাত্র আসলাম। তো ছেলে এক ঘুম দিয়ে এখন বাবার সাথে রাস্তা হাঁটছে, আর আমি এদিকে বসিয়ে দিলাম রান্না। আজকে রান্না বেশি কিছু করবো না, ডাল করব, ডাল হয়ে গেছে আমার, ভাত হয়ে গেছে, আর হচ্ছে সব কিছু দিয়ে একটা নিরামিষ তরকারি আর হচ্ছে পটল ভাজা, এই হচ্ছে রান্না। আর মার জন্য হবে হচ্ছে গলা ভাত। তো আজকে দুপুরবেলাও নাকি মা গলা ভাত খাবে, তোমাদের দাদাভাই বললো। তো যার কারণে মাকে হচ্ছে গলা ভাতের সাথে হচ্ছে, হ্যাঁ গো, ঝিঙা আর পটল সেদ্ধ তো খেতে পারবে নাকি? আচ্ছা সেদ্ধ খেতে পারবে। তো ঝিঙা আর পটল এগুলো সেদ্ধ দিব। আর তোমাদের দাদাভাই আর হিয়া একটু ভাত খেয়ে নিল, কালকে রাত্রে ভাত ছিল, ডাল ছিল, ডাল ছিল না, ডাল আর ভাত ওরা খেয়ে নিল। হলুদ বোধহয় দেইনি না রে। হ্যাঁ আরে হিয়া,
হয়েছে তো
ডাল তো লঙ্কার গুঁড়ো দিছি, হলুদ দিছি।
লঙ্কার গুঁড়ো।
আমার সাথে একটা খুব খারাপ জিনিস ঘটছে, মানে কি বলবো, যখন মানুষের মানে বিপদ আসে না, তখন চারিদিক দিয়ে বিপদ আসে। তো আমার সাথেও ঠিক এরকমটাই হয়েছে, মানে চারিদিক দিয়ে বিপদ আমাকে একদম ঘিরে ধরছে। তো কি বিপদ হয়েছে বলো তো, চলো তোমাদের দেখাই, আসো আসো তোমাদের দেখাচ্ছি।
মানে আমার এই বিপদটা ঘটাইছে হচ্ছে আমার বোন। সেটা হচ্ছে এই দেখো, আমার এত বড় একটা স্ট্যান্ড মোটামুটি 3 মাস হলো বোধহয় অনলাইনে অর্ডার দিয়ে আমার বর আমাকে কিনে দিছিল। তো এটা হচ্ছে আমি বেশিরভাগ ভিডিও টিডিও তোমরা জানোই করি, করার পরে নিচে রাখি না, কারণ নিচে যদি রাখি এই জায়গাটাতে আমার ছেলে এদিকে হামাগুড়ি দিয়ে এসে একদম শেষ করে দেয়। তো তার কারণে আমি এই জায়গাটাতে উঠায় রাখি, আমি বাবা সবাই আর কি উঠায় রাখি। তো <clears throat> কি বা করতে গেছে না কি করতে গেছে জানি না, <clears throat> এই স্ট্যান্ডটা এমন ভাবে পড়ছে স্ট্যান্ডের পুরো মাথাটা ভাঙে ফেলছে। তো এটা অর্ডার দেওয়া হয়েছে, মানে শুধুমাত্র মাথাটা অর্ডার দেওয়া হয়েছে। তো বুঝতেই পারো আমরা যেহেতু থাকি গ্রামে, তো শহর হলে কি হয় ফটফট মানে অর্ডার দিলে আজকে কালকের মধ্যে চলে আসে, আর নাহলে হচ্ছে দোকানে গিয়েও নিয়ে আসা হয় যায় আর কি। না আমাদের এখানে আশেপাশে এরকম স্ট্যান্ডের দোকানও নেই, আর অর্ডার দিলেও অনলাইনে মিনিমাম 1 সপ্তাহ লাগে, তো আসতে অনেকটাই লেট হচ্ছে। যার কারণে আমার ভিডিওগুলো না মানে কীরকম জানি হচ্ছে। একটা স্ট্যান্ড যদি থাকে প্রপার, তাহলে কিন্তু যারা আমরা ব্লগ করি আমাদের জিনিসগুলো মানে করতে সুবিধা হয়। মনে করো একটা কাজ করতেছি, রান্না করতেছি, সেটাও স্ট্যান্ডে লাগায় করতে সুবিধা হয়, আর কোনো জামা কাপড় নাড়া এই সমস্ত কিছু। তো যাই হোক, এখন কতদিনে স্ট্যান্ডের মাথা আসে ততদিন হচ্ছে, আর ততদিনে আমার ক্যামেরাম্যান হচ্ছে যে হিয়াকে বলছি যে তুই আমার ক্যামেরাম্যান আজকে থেকে। তো ওর জন্য ও আমার বেশিরভাগ কালকে থেকে ও আমার অনেকগুলো ভিডিও শ্যুট করে দিছে, মানে পেছনের আর কি বাকি সমস্ত কিছু ও করে দিচ্ছে, ধরছে আর কি ও। তো যাই হোক, আমার সাথে থাকতে থাকতে একটুখানি শিখবেও, তাই না বলো, ই ক্যামেরা ধরা টরা। তো যাই হোক, যদিও বা আমি অতটা দক্ষ নয়, ক্যামেরা ধরা বলো, ক্যামেরার ভালো অ্যাঙ্গেল বলো, সমস্ত কিছু আমার বর ভালো জানে। তো ওর থেকে আমি যতটুকু শিখছি আর কি ততটুকুই আর কি।
রান্নাবান্না কমপ্লিট, পটল ভাজা করলাম দেখতেই পারছো, আর হচ্ছে তার সাথে পাতলা করে মসুর ডাল, আর হচ্ছে পাঁচমিশালি তরকারি। আর পটলটা এবছর মানে এবছরের প্রথম, যারা শহরে থাকো তারা তো সবসময় পটল এই সমস্ত কিছু সবজি পাও, কিন্তু আমরা যারা গ্রামে থাকি আমরা কিন্তু সিজনে সিজনে এই তরকারিগুলো খেতে পারি। তো রান্নাবান্না করে দেখে দেখো ঘর দোর সমস্ত কিছু মুছে নিলাম, জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। আর আজকে যা রৌদ্র উঠেছে কি বলবো, মানে কি বলবো আর, মানে কাঠ ফাটা রৌদ্র যাকে বলে সেই রকম রৌদ্র। তো মানে এই যে গরমের দিন চলে আসলো, এখন কিন্তু আমাদের বাড়িতে থাকাই যাবে না, টিনের বাড়িটা না, এই জন্য।
আসলো অনেকক্ষণ পরে, এখন বাজতে চলছে মোটামুটি প্রায় 1টার মতো। এইমাত্র ভিডিও, মোটামুটি প্রায় না একটা না, 1টা 2 বাজে। তো এইমাত্র ভিডিওটা পাবলিক করলাম, ভিডিওটা পাবলিক করে একটুখানি কমটা ঠেকালাম। ছেলেকে এই যে রান্না বান্না করে ঘরদোরগুলো মুছলাম, মুছে গরম জল করলাম, গরম জল করলে হাফ ফ্লাক্সে ঢুকিয়ে রাখলাম আর হাফ দিয়ে ওকে স্নান করালাম। তো যদিও বা গরমের দিন, তবু হালকা একটুখানি গরম জল সাথে ঠান্ডা জল মিশিয়ে ওকে স্নান করানো হয়। তো স্নান ধান করিয়ে ওকে এখনও একটুখানি এখানে যে খেলছে, কারণ খাইয়ে দাইয়ে একবারে এখন ঘুম পাড়াবো না, একটুখানি 5 মিনিট খেলো, তারপরে ওকে দুপুরের ঘুম পাড়াবো। এদিকে দেখো চোখগুলো একদম পুরো আমার বসে গেছে, এই জায়গাগুলো একদম কালো কালো স্পট পড়ে গেছে। মোবাইলে তবুও অতটা বোঝা যায় না, কিন্তু রিয়েলে দেখলে বোঝা যাবে এই জায়গাগুলো একদম পুরো কালো স্পট পড়ে গেছে, যেটা ছিল না আমার। মানে চোখগুলো আসলে বসে যাচ্ছে না, চোখগুলো একদম কালো স্পট পড়ে যাচ্ছে।
দুপুরের পর থেকে আর কোনো রকম ব্লগ করা হয়নি বন্ধুরা। তো এই দেখো এদিকে হচ্ছে এখন বাজতে চলছে রাত্রি প্রায় 8:30টার মতো। তো এদিকে এই যে মাশরুম বের করে নিচ্ছি। তো এই মাশরুমগুলো হচ্ছে আমাদের পাশের বাড়িতে একজন মানে ইসে করে, তো আমাদের দিয়েছে খাবার জন্য। তো এই মাশরুমগুলো হচ্ছে তরকারি করব। আর এই মাশরুমগুলো কেটে নিচ্ছি। আর ছেলেকে ওদিকে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিলাম। ওকে ডাল সেদ্ধ আর হচ্ছে ভাত, গলা ভাত খাওয়ালাম। আর মা রাত্রেবেলায় আজকে মোটামুটি আর কি সমস্ত কিছু খেতে পারবে ডাক্তারের কথা অনুযায়ী। তো সেই জন্য আর হচ্ছে মার জন্য আর এক্সট্রা করে কোনো গলা ভাত ঠলা ভাত না, মা এখন সমস্ত কিছুই খেতে পারবে, শুধুমাত্র গরম না ঠান্ডা খাবার আর কি খেতে পারবে, কিন্তু সবই খেতে পারবে, কোনো সমস্যা নেই। তো যাই হোক, এদিকে মাশরুমগুলোকে হালকা করে সেদ্ধ করে মানে ভাপিয়ে নিয়েছে, নিয়ে এখানে মাশরুমগুলো ভেজে নিয়েছি। আর কড়াইটা বলো তো কেন এরকম, তার কারণ হচ্ছে দুপুরে এই কড়াইটার মধ্যে রান্না করা হয়েছিল, কিন্তু আর মাজা হয়নি, ইউএস খাসির তেল ছিল তো সেই জন্য। আর এরকমটাই হয় আমার এই কড়াইটা, মানে যতবার রান্না করবো ততবার মেজে মেজে রান্না করতে হয়। তো যাই হোক, এদিকে আলুটাও ভেজে নিয়েছি, তারপরে মাশরুমটাও হালকা করে ভেজে নিলাম, শুধুমাত্র একটুখানি নুন আর একটুখানি হলুদ দিয়ে। তো ভেজে নিয়ে তারপরে হচ্ছে এটার মধ্যে হচ্ছে একটুখানি তেল দিয়ে তেজপাতা ফোড়নে দিলাম, আর তার সাথে গোটা গরম মশলা। গোটা গরম মশলা ফোড়ন দিলে টেস্টটা একটু অন্যরকম হয়। তারপরে পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন। পেঁয়াজ আর রসুনের গন্ধে জাস্ট মানে কি বলবো, একদম মাংস মাংসর গন্ধ মতো বেরিয়ে গেছে। আর এটা ঠিক সেইভাবেই রান্না করব মাংসের মতো। তার মধ্যে এখানে দিলাম হচ্ছে একটা বাটির মধ্যে জিরের গুঁড়ো, একটুখানি লঙ্কার গুঁড়ো, তার সাথে হচ্ছে একটুখানি হচ্ছে মানে গরম মশলার গুঁড়ো, আর তারপরে হচ্ছে হলুদ। তো এই তারপরে হচ্ছে লবণ। তারপরে এই মশলাটাকে ভালো করে জল দিয়ে মিশিয়ে তারপরে ওই যে পেঁয়াজটাকে যে ভাজা ভাজা করতে দিয়েছি কড়াইয়ের মধ্যে, তার মধ্যে এই মশলাটা দিয়ে দেবো। এইভাবে রান্না করলেও কিন্তু বেশ ভালো লাগে। আর এখন মশলা শিলনোড়াতে করাই হয় না, কারণ বার্থডের পর থেকে মানে পুচকুর বার্থডের পর থেকে বেশ কিছু মানে গুঁড়ো মশলা বেঁচে গেছে, তো ওটা দিয়েই রান্না চালিয়ে দিচ্ছি, নাহলে তো মশলাগুলো নষ্ট হবে, তাই না বলো? আর এমনিতে কিন্তু আমরা শিলনোড়াতেই বাটি। তো যাই হোক, তারপরে আমি হচ্ছে দিয়ে দিলাম এই মশলাটা। মশলাটা দিয়ে আরও খানিকটা ভালো করে কষিয়ে নিব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তো চলো ভালো করে কষিয়ে নিই। তো সত্যি কথা বলবো একটা বন্ধুরা, তোমাদের কার কার মাশরুমের তরকারি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, কিন্তু আমার কিন্তু অতটাও ভালো লাগে না। বাবা খুব ভালোবাসে, তারপর হচ্ছে তোমাদের দাদাভাইও ভালোবাসে, কিন্তু আমার কেন জানি না মাশরুমের তরকারিটাতে না মনে হয় যে আমি কোনো রকমই টেস্ট পাই না, মানে কেন জানি না এরকম লাগে। অনেকেই তো দেখি মাশরুম সেদ্ধ করে করেও খেয়ে নেয়, তাই না? কিন্তু আমার একদমই ভালো লাগে না। তো দেখো মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে এখানে হচ্ছে ভেজে রাখা মাশরুম আর ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মশলাটার সাথে হচ্ছে তরকারিটাকে ভালো করে মিক্সড করে নেব।
ছেলে আমার ওদিকে ঘুমাচ্ছে, আর ছেলের আজকে নাইট গার্ডের মানে এতটুকু টাইমে নাইট গার্ডের ডিউটি দিয়েছি মাকে আর হিয়াকে। মা আর হিয়া দুজনে মিলে ঘরের মধ্যে আর কি বসে বসে আছে, মানে নাতির পাশে। আর আমার এদিকে দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি ঝোল রাখবো, বেশি ঝোল রাখবো না। তো রান্নাটা হয়ে গেছে। আর কিছু গরম মশলা টরম মশলা কিচ্ছু দেবো না, কারণ ফোড়নের সময় দিয়েইছিলাম, এখন আর কিচ্ছু দেবো না। তো চলো এখন রাতের খাবারটা দিয়ে দিই সবাইকে। এদিকে হিয়াকে দিয়ে দিলাম, আর মার খাবারটা ওখানে ঠান্ডা হতে দিলাম, কারণ ঠান্ডা না হলে মা খেতে পারবে না। আর মার ওখানে হচ্ছে আমি একটু মা ভেন্ডি সিদ্ধ দিয়েছিল, তো ওই ভেন্ডি সিদ্ধ তরকারি আর হচ্ছে বেগুন ভাজা এই দিয়ে খাচ্ছে। আর বাবার ভাতটাও কিন্তু বেড়ে রেখেছি। তো বাবা একটু বাইরের সামনে ছিল, তো বাবার ভাতটা বেড়ে বাবাকে ডাকলাম, তো বাবা চলে আসলো, এখন বাবাকে ভাতটা দিয়ে দিব। তো চলো এইভাবে সপরিবারে একসাথে খেতে বসতে কিন্তু বেশ ভালো লাগে। কিন্তু তো মানে আমিও বসতে চাইছিলাম, তো ভাবলাম যে না এখন ছেলেকে তো দেখতে হবে, কারণ আমরা সবাই যদি একসাথে বসি তারপরে যদি ও উঠে যায় তো পরে খাবো আমি, সবাই আগে খায়।
হিয়া লাগবে ভাত?
তো বাবা বলছে যে এতগুলো ভাত বোধহয় খেতে পারবো না, একটু কমায় রাখি, পরে লাগলে নিব। তো ওই যে একটুখানি দুপুরের তরকারি ছিল ওইটাও বাবাকে দিলাম, কারণ বাবা ঘন্ট খেতে খুব ভালোবাসে। আর বাবা এখানে ভাতটাও তুলে।
তো বন্ধুরা, তোমাদের সাথে আমি অনেক কিছুই আমার জীবনে শেয়ার করেছি, সুখ দুঃখ, ভালো লাগা খারাপ লাগা। আজকেও একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো জানি না আমি সেই জিনিসগুলো তোমাদের হয়তো গুছিয়ে বলতে পারবো কি না, বা আমি যে জিনিসটা মানে সম্মুখীন হয়েছি সেটা আমি তোমরা আমার সেই ব্যাপারটা বুঝবে কি না। তো আসলে কি বলতো, আমার এই পরিবারে অনেকেই আছে যারা আমাকে এত এত এতভাবে আমার মানে গাইড করে, আমাকে জীবনে চলার পথে অনেক অনেকভাবে আমাকে সাহায্য করে, তাদের কমে না এইভাবে হয়তোবা করতে হবে। এখানে অনেকেই আছে, আমার জেঠিমা, কাকিমা, মায়ের মতো অনেকেই, দিদি, যারা প্রতি ক্ষণে ক্ষণে আমাকে ভালো ভালো বুদ্ধি পরামর্শ দিয়ে থাকে। তো যাই হোক, বিগত কয়েকদিন ধরে আমার জীবনের অনেক কিছুই তোমরা দেখেছো, অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি। তো সেই তারপরের থেকে না আমি কেন জানি না মানে অনেকটা ডিপ্রেশন, মানে মানসিক শান্তিটা হারিয়ে ফেলছি। আমার জীবনে যা যা হয়েছে, খারাপ ভালো সমস্ত কিছুই স্মৃতি, মানে আমি চাচ্ছি সেগুলো ভুলে যেতে। মানুষের ব্রেনে কিন্তু থাকে না, খারাপ স্মৃতিও থাকে, ভালো স্মৃতিও থাকে। তো আমি ওই সমস্ত কিছু মানে খারাপ স্মৃতিগুলো তো স্মৃতিগুলো, তার সাথে সাথে ভালো যে স্মৃতিগুলো সেগুলোও আমি ভুলতে চাচ্ছি, কারণ আমি চাই না সেই জিনিসগুলো আমার মাথার মধ্যে থাক বা আমার মনের মধ্যে কোনোভাবে থাকুক।
আমি চাইতেছি যে সমস্ত কিছু থেকে আমি বের হয়ে আমি আমার মতো করে আমি সংসারটাকে গুছায় নিতে, নিজের ছেলেকে সারাক্ষণ সময় দিতে, নিজের স্বামী, শ্বশুর, শাশুড়ি, নিজের সংসার, ইউটিউব, এগুলো নিয়ে আমি ব্যস্ত থাকতে চাচ্ছি। কিন্তু কোথাও না কোথাও সেই স্মৃতিগুলো বা সেই জিনিসগুলো আমাকে না, এই সমস্ত কিছুর মধ্যেও আমাকে না কীরকম জানি মানে আঁকড়ে ধরছে। আমাকে যেমন কোনো কিছুতে আমার ভাল লাগে না বন্ধুরা। আমি না ব্লগ শান্তি মতো করতে পারি না, ছেলেটাকে শান্তি মতো, যদিও সময় তো দিবই, কিন্তু না ক্ষণে ক্ষণে আমার সেই জিনিসগুলো মনে আসে। আমি যখন রাতে শুতে যাই না, তখন সব থেকে বেশি আমার সেই জিনিসগুলো, সেই দিনের কথাগুলো আমার মনে পড়ে। আমি মানসিকভাবে যে এতটা ভেঙে পড়ছি, আমি না একটুখানি শান্তি চাই, কিন্তু আমি বুঝতে পারতেছি না যে আমি কি করলে একটুখানি শান্তি পাবো। ক্ষণিকের জন্য হলে 1 ঘন্টার জন্য হয়তো বা মনটাকে একটুখানি ভালো করার চেষ্টা করি, কিন্তু পরক্ষণেই যখন সেই জিনিসগুলো মনে পড়ে, পরক্ষণেই যখন সেই জিনিসগুলোর কথা আমি ভাবি, ভাবতে না চাইলেও আমি যখন ভাবি না, তখন আর কিচ্ছু ভালো লাগে না বন্ধুরা। না আমি রান্নাতে মন দিতে পারি, কোনো কিছুতে আমি মন দিতে পারি না। তোমরা বলো তো আমি কি করলে আমি একটুখানি শান্তি পাবো? যা হয়েছে হয়েছে বন্ধুরা, এটার মধ্যে খারাপও ছিল অনেক দিক, ভালোও ছিল আমার কাছে, কিন্তু আমি না সেই যে মানে আমি আর মনে রাখতে চাই না। আমি মনে হয় যে একটা খারাপ সময় বা খারাপ স্বপ্ন দেখলে মানুষ যেরকম ভুলে যায়, সেরকম খারাপ স্বপ্নের মতো আমি যাতে এই জিনিসগুলো ভুলে যাই, কিন্তু আমি কোনোভাবেই ভুলতে পারতেছি না। আমি যেটা মনে করি যে একবেলা আমরা কম খাই কোনো ব্যাপার না, কিন্তু মানসিকভাবে যদি আমরা শান্তিতে থাকি না, এর থেকে শান্তির আর কিচ্ছু হয় না। তো আমি সেই মানসিক শান্তিটাই হারায় ফেলতেছি। তার সাথেও বন্ধুরা আরেকটা চিন্তার বিষয়, সেটা হচ্ছে আমার এই যে গালে টিউমারটা, তো এটা হয়তো বা খুব শীঘ্রই আমি অপারেশন করব, খুব শীঘ্রই মানে খুব শীঘ্রই অপারেশন করব। সেটাও একটা দিক ভাবি যে পুচকু যদিও বা সবাই রাখতে পারবে দিনের বেলাটা একটুখানি ভুলায় ভালায়, কিন্তু একটা বাচ্চা কিন্তু সব থেকে বেশি তার মা মা খোঁজে। ও থাকে 1 ঘন্টা 2 ঘন্টা কোনো ব্যাপার নাই, কিন্তু তারপরে ওর মা খোঁজ করবে। তো আমি এটাই ভাবি যে আমি কিভাবে ওকে নিয়ে কি করব কি না করব বুঝতে পারি না কিছুই। তো জানি না সামনের দিনগুলো কি হবে। তো তবে তোমরা পাশে থেকো, তোমরা এইভাবে সাপোর্ট করো, তাহলেই হয়তোবা জীবনে চলার পথটা একটু হলেও মানে ভালো থাকবে। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল আরেকটি নতুন ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো।